সূরা আহজাবের আয়াত নম্বর 41 আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, হে মুমিন সকল, হে ঈমানদার লোকেরা, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহ পাকের জিকির করো। জিকির মানে স্মরণ করা, যিকরান কাসীরা খুব বেশি বেশি, আল্লাহ পাককে খুব বেশি বেশি স্মরণ করো বা আল্লাহ পাকের খুব বেশি বেশি জিকির আজকার করো। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এ ছিল সূরা আহজাবের আয়াত নম্বর 41। তার আগে আয়াত নম্বর 35-এ আল্লাহ পাক ইরশাদ করেছেন বেশ কিছু মুমিনদের ভালো গুণ উল্লেখ করে, তার মধ্যে একটি গুণ উল্লেখ করেছেন, ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা ওয়াযাকিরাত, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি জিকির করে পুরুষ, ওয়াযাকিরাত, এবং যেসব নারীরা আল্লাহ পাকের বেশি বেশি জিকির আজকার করে, পুরুষ যারা আল্লাহ পাকের জিকির আজকার করে আর নারী যারা আল্লাহ পাকের জিকির আজকার করে, ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা, খুব বেশি বেশি, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতা, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ পাক তাদের জন্য বড় মার্জনা প্রস্তুত রেখেছেন এবং মহাপুরস্কার আল্লাহ পাক তৈরি রেখেছেন। মাগফিরা এবং আজরে আজিম আল্লাহ পাক রেখেছেন, এই কথাটি উল্লেখ করেছেন। আল্লামা শেখ আব্দুল আজিজ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, বিংশ শতাব্দীর তিনজন বড় আলেম আমি মনে করি, আর তিনজনকে আলেমের মতো আলেম মনে করি, তার একজন প্রথম বললেও ভুল হবে না, আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নাসিরুদ্দিন আলবানী, আল্লামা ইবনে উসাইমিন, এই তিনজন আলেমকে এই বিংশ শতাব্দীর আমি সবচেয়ে বড় আলেম মনে করি। তো ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যারা সকাল সন্ধ্যার জিকির আজকারগুলি নিয়মিত সুন্নতি তরিকায় করল এবং পাঁচ ওয়াক্ত সালাত ফরজ নামাজের পরে সুন্নতি জিকির আজকারগুলি করল, ঘুমাবার আগে সুন্নতি জিকির আজকারগুলি করল, আর ঘুম থেকে উঠে সুন্নতি জিকির আজকার করলো, এইরকম যে দৈনিক জিকির আজকারগুলি মোটামুটি রয়েছে, তার সাথে বাথরুমে প্রবেশ এবং বের হওয়া, বাড়িতে প্রবেশ, বাড়ি থেকে বের হওয়া, গাড়িতে চাপা, কোনো জায়গায় নামা, এই জিকির আজকারগুলি যারা নিয়মিত করলো তারা এই আয়াতের অন্তর্ভুক্ত। এই দুটি আয়াতের অন্তর্ভুক্ত। এই দুটি আয়াতে কি রয়েছে? জিকরান কাসিরা, আল্লাহর জিকির করো খুব বেশি বেশি। তাহলে যারা এই জিকিরগুলি করতে পারলো দৈনিক, তারা অধিক পরিমাণে জিকির করতে পারল।
তারপরে আয়াত নম্বর 35 কি রয়েছে? ওয়াজাকিরিন আল্লাহ কাসীর ওয়াজাকির, যেসব পুরুষ বা নারী আল্লাহ পাকের বেশি বেশি জিকির আজকার করে, যারা এই জিকির আজকারগুলি যেগুলি সম্পর্কে বললাম যারা নিয়মিত করলো, তারা এই দলে শামিল এবং তাদের জন্য আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, তাদের জন্য আল্লাহ পাক তার মার্জনা প্রস্তুত রেখেছেন, ওয়া আজরান আযীমা মহাপুরস্কার আল্লাহ পাক প্রস্তুত রেখেছেন। আল্লাহ পাক যেন সেই দলে শামিল হওয়ার তৌফিক দান করেন। জিকির।